পরেও কেন জানি বাচ্চার প্রতি ভালোবাসাটা না ওইরকমভাবে থাকে না যতটুকু মানে যেরকম ভালোবাসাটা স্বামীর জন্য থাকে। এটা আমার ক্ষেত্রে বলতেছি না, আমি সবার ক্ষেত্রেই বলতেছি, বেশিরভাগ ক্ষেত্রে সেই। দেখেন বাচ্চা কাচ্চা এগুলা বড় হবে, বিয়ে শাদী হয়ে যাবে, যে যার লাইফ মতো সেটেল হয়ে যাবে, কিন্তু টুনাটুনি দুজনেই থাকবে দিন শেষে। কিন্তু তানজিলার এই কথাটার কি ভ্যালু ছিল? তার মানে তানজিলার সাথে তানজিলার মায়ের এইরকম ধরনের কোনো আচার আচরণ বা কোনো কথা হইছে যেই কারণে এই কথা বলে। আর এই কথা বলার ইয়াতে আপনারা দেখেন সাকিব কিন্তু প্রত্যেকটা জিনিস তানজিলার থেকে মানে একদম শক্তপোক্তভাবে করে নেওয়া থাকে না, যে ওর জিনিস ও নিবে, থাকে না, এটা কিন্তু নাই। কিন্তু সাকিব কী করতেছে, সব কিছু নিজের কন্ট্রোলে রাখতেছে, সব কিছুতেই সাকিবের হাত, সব কিছুতেই সাকিবের অ্যাক্সেস। এরকম তো হওয়ার কথা না, কারণ তানজিলার বলে সব কিছু, তানজিলার এটা স্বপ্ন, তো তানজিলার স্বপ্ন আরেকজনের তো দেয়া দিবে না সহজেই। তো আমার কাছে কেন জানি মনে হইতাছে যে তানজিলার এই অকারেন্সগুলা বা মানে সরি অকারেন্স বলবো কি, যে সিমটমগুলা না কোনো ক্ষেত্রে বা কোনোভাবে সাকিবেরা টের পাইছে। আর এদের তো হয়ই, দেখেন সবাই হাতে করে নেওয়া, মরিয়মের মা মানে সাবিনা পর্যন্ত হাতে করে নিয়ে, মেয়ে হাতে করে নিয়ে হাঙ্গা বইছে, তিশা বইছে, তারপরে ইয়া বইছে, কি বলে ওর নাম, আরে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি বইছে। এখন একটা কথাতেই বলে যে আগের হাল যেমনে যায় পিছের হাল তেমনিই যায়। আপনি যেই পরিবেশে আপনার সন্তানরে মানুষ করবেন, আপনার সন্তান কিন্তু ওর মনের মধ্যে সেই জিনিসগুলাই মানে ইয়া করার চেষ্টা করবে, রাখার চেষ্টা করবে। ভবিষ্যতে ও যখন ফিউচারে বড় হবে তখন গিয়ে কিন্তু ও এই কাজগুলা করবে। আজকে মরিয়মের সামনে বৈশা বৈশা শ্বশুরবাড়ির বদনাম করে, আজকে আবদিয়ার সামনে বৈশা স্বামীর সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে চিল্লাচিল্লি করতে হয়, কার সাথে কীরকম খারাপ ব্যবহার করতে হয় এটা বলে। যেখানে আমরা প্যারেন্টিং ভিডিও দেখা দেখাও এত কিছু কন্ট্রোল করতে পারি না, মাঝে মধ্যে ভুল ত্রুটিভাবে মানে ভুলভাবে হয়েও যায়। তো সেইখানে একটা অশিক্ষিতর দল, মূর্খর দল যখন বাচ্চা পালে, সেই বাচ্চাগুলার সামনে যখন গিয়ে নানাবিধ অসামাজিক আচরণ করে, যেগুলা দেখলে যে কোনো মানুষ ওইখানে, যে কোনো সুস্থ মানুষ ওখানে অসুস্থ হয়ে যাবে, আর সেখানে তো বাচ্চারা। তো তানজিলা কিন্তু ওই সমস্ত জিনিসের ভিতর দিয়েই কিন্তু তানজিলা আজকে এই জায়গাতে আসছে। তানজিলার অতীতে কি ছিল? তানজিলার অতীতে ছিল তানজিলার মা তানজিলারের রাইখা শরীয়তপুরে, সে ঢাকায় আসতো ইয়ার চাকরি করতে, কি রক্ষিতাগিরির কাজ করতে, বাবুর রক্ষিতাগিরি করতে। সেই তানজিলা মায়ের নাইট ক্লাবের কোন কোন কাস্টমার আসতো সেটাও কিন্তু তানজিলা নিজের চোখে দেখছে। সুতরাং তানজিলাও কিন্তু ওই দিক দিয়ে হাঁটবে। তানজিলা নিজের চোখে দেখছে ওর মা কিভাবে গিয়ে ওর খালাদের সংসার ভাঙছে, কিভাবে দেখছে যে সন্তান হাতে করে আরেকজনের সন্তান আরেকজনের বাপ ডাকে, এটা কিন্তু তানজিলা শিখছে। যে কারণে তানজিলা নিজেও কিন্তু এই কাজটা করে বা এই কাজটা করছে। তাহলে ওর ভিতরে তো সেইটা রয়েছে, নাহলে এইরকম কথা, এই ধরনের কথা কোনোদিনও কেউ বলতে পারে না। তাহলে আমরা ধরে নিই এটা সংসার ভাঙার সম্ভাবনা আছে। হ্যাঁ আছে, 100-তে 100 আছে। যেখানে তিশার মতো নটি আছে, যেখানে তিশার মতো রক্ষিতা আছে, সেইখানে গিয়ে এগুলা হওয়া অস্বাভাবিক কোনো কিছু না, সব কিছুই স্বাভাবিক, সব কিছুই স্বাভাবিক। আর এর জন্যই দেখবেন আপনি সাকিব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নিজের দিকে সব কিছু নিছে। তানজিলারে কেন গিয়া দূরে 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 রাখে, তানজিলারে কেন এত কিছু করে, তানজিলারে কেন এত ইয়া করে, এটার পিছনে অনেক বড় একটা কারণ আছে, অনেক বড় একটা কারণ। যেই কারণগুলা বিশ্লেষণ করলে আপনারা নিজেরা নিজেরাই পাওয়া যাবেন যে এই কারণে ওই কারণ, ওই কারণে ওই কারণ। দেখেন আমি একটা কাজ মাঝখান থেকে করা আর শুরু থেকে করা, এই দুইটার মধ্যে কিন্তু আলাদা তফাৎ আছে, বুঝতে পারছেন? ওই যতটুক সম্ভব তানজিলারে ব্যবহার করে সাকিব বড় হইতেছে, প্লাস সাকিবের যে লোভী মা সেও বড় হইতেছে। তো দিন শেষে যদি তানজিলা সাকিবের রাইখা চইলাও যায়, আমার মনে হয় না সাকিবের এতে কোনো ক্ষয়ক্ষতি হবে, আরও ভালোই হবে। দেখেন সানির সংসারে যখন মিম ইউটিউবের ইনকাম করছিল, ইউটিউবের ইনকাম করে যখন ফার্নিচার এটা সেটা কী কী বলে কিনছিল, তো সেইখানে সেই সোফা টোফা কী কী জানি রাইখা রাইখা চলে আইছিল মিম, মনে আছে? বাচ্চা নিয়ে। যেহেতু সানির বাচ্চা না, সানি নিজে বলছে যে ওর বাচ্চা না, ডিএনএ করবে, তারপরে টেস্ট করবে, তারপরে স্বীকৃতি দিবে। তো সেইখানে মিম সাদরে যখন চলে আসছে, মানে সব কিছুতে যখন সাদরে চলে আইছে, এত কিছু নোংরামি নষ্টামি ইয়া গ্রহণ করার পরেও সানির সংসার যেহেতু মিম করে নাই, সেইখানে গিয়ে সানিও কিন্তু অতটা ইয়া করে নাই, 3 বছর অপেক্ষা করছে, আসেনি, ডিভোর্স দিয়া দিছে। তো ওনার যা পাওয়ার, হ্যাঁ ঠিক আছে, ঢাকা শহরের মতো জায়গায় 10তলা বাড়ি করা মানে অনেক কিছু, বা বিল্ডিং থাকা, 6তলা বাড়ি থাকা মানে অনেক কিছু। সেইখানে গিয়ে কিন্তু জিতটা কিন্তু সানিরই হয়েছে, এত কিছু ফার্নিচার বা যেটাই হোক। তেমনিতে এখন সানির পরে যদি মেকআপ বোতলের সরি তানজিলার হয়, আর তানজিলা যদি সব কিছু রাইখা যদি চলেও আসে, সেই ক্ষেত্রে তানজিলার মানে সাকিবের বা সাকিবের মা মানে সতাইয়া মা, হতাইয়া মায়ের কিন্তু বা হতাইয়া বাপের কিন্তু আপন বাপ আর হতেয়া মা, এনাদের কিন্তু কোনো কিছু হবে না, এদের ভাঙ্গা নৌকা খালেও পড়বে না। এদের যা পাওয়ার ওদেরকে দিয়ে যা পাওয়ার তা এরা পায়া গেছে। বলতে পারেন যে একটা হাঁস যদি সোনার ডিম পারে তাহলে সেই হাঁসটারে যত্ন করতে অসুবিধা কোথায়? সেই হাঁসটারে রেগুলার ওই 2 KG 3 KG 4 KG 5 KG ধান খাওয়ানো খারাপ কিসের? খারাপ না তো, কারণ 4-5 কেজি হাঁস ধান খাওয়াইলে ডিম, একটা স্বর্ণের ডিম পারবে, তো সেখানে ভালো না, অনেক ভালো। তো আমি আজকে এই ফুটেজটা দিছি এই কারণ হচ্ছে গিয়ে যে আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ বাপ্পি তিশা যেরকম নোংরামি নষ্টামি শুরু করছে, সো সেই ক্ষেত্রে এই ফুটেজটা না দেওয়া মানে আমি মনে করলাম যে না দিলে মনে হয় অনেক কিছু আসলে আপনারা মিস করে যাবেন। আর প্রত্যেকটা চ্যানেলেই এখন একরকম ভিডিও, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে একটু ভিন্ন রকম ভিডিও দিই। আপনারাও কিন্তু আপনাদের মতামতটা আমাকে জানাই দিবেন, ঠিক আছে? অবশ্যই জানাবেন। তানজিলা শুধু তানজিলার এই বাচ্চাটার স্বীকৃতি চাইছিল, আমার যতটুকু মনে হয় এই বাচ্চার স্বীকৃতি চাইছিল। এই বাচ্চার স্বীকৃতি নিয়েও অনেক ভূমিকা পালন করা হয়েছে, অনেক কিছু ইয়া করা হয়েছে। বাবুরে যেরকম বাইক দিছিল দেশে আনার জন্য, তেমনিতে এই যে কদুরেও মনে হয় একটা গাড়ি কিনা দিবে এখন যতটুকু আর কি সম্ভাবনা হয়, মানে আমার যতটুকু মনে হয় যে কদুরেও মানে বটকা জাম্বুরেও একটা গাড়ি কিনা দেবে। তা গাড়ি যদি কিনা দেয়, গাড়ি কিনা দেওয়ার পরেও যদি ডিম পোষ হয়ে যায় তাহলে কদুর তেমন কোনো ইফেক্ট পড়বে না, কদু পেটটা লয়ে সারাদিন ঘুরবে। আর তারপরে সেকেন্ড ডেতে গিয়া কদুর যে গার্লফ্রেন্ডটা ছিল তানহা ফুফাতো বোন নাকি, সেইটারে নিয়ে গাড়িতে কইরা চক্কর দিবে, ঘুরবে ফিরবে, আনন্দ করবে, লাইনের কথা বললা যায়। তো যাই হোক, এখন চলেন আমরা একটু বটকা জাম্বুর লাইভে কি কি কইছে সেটা একটু শেয়ার করি।
ফকিন্নির পোলা, পরকীয়ার রানী, রাতের রানী, খাটের রানী, রক্ষিতার বাচ্চা, একটা জারজ, ওদের লাইভ দেখে আমি I am desperate হয়ে গেলাম, টেসপারেট না টমাটাইস হয়ে গেলাম জানি। যাই হোক, যেই ইংরেজি কইছি তোমরা সেটা সমাধান করলে টিপা, ঠিক আছে না? শুনো বলি, লাইভটা যে গতকালকে কয়েকদিন আগে করলো যে জামাই বউ মিলে কষি কষি পানা যে কষে, ওই মুরুক্ষ হালায় দুইবার রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিছে হেই লবি সাবানার পুতে, সতীনের পুতে। তো সতীনের পুতেরে মানুষ জিগাইছে যে তানজিলা পড়ালেখা আর করবো না, তো সেখানে ফহিনের ফুতে উত্তর দিছে কি, দাঁড়াও আপনাদের কইতাছি। ওই ফহিনের ফুতে কইতাছে যে না, আমার উইফ পড়াশোনা করবে, আমার উইফকে আমি ভর্তি করানোর জন্য সব কিছু নিয়েছিলাম, যখন তার পরীক্ষা তখন সে 9 মাসের প্রেগনেন্ট। তো তানজিলা ফাঁক দিয়ে কয় কি কচিপানা যে পরীক্ষার সব ইয়া করছিলাম, তারপরে আমাকে বলে কি তোমার পরীক্ষা নাই, তোমার পরীক্ষা ক্যান্সেল কইরা দিছি। ও মাই গড, ও মাই গড, তানজিলার পরীক্ষা ইয়া করছে, ক্যান্সেল করে দিছে কেডা? ওই যে লবি সাবানা সহতিনের পোলা। হ্যাঁ, তারপরে কয় কি যে আমার পরিবার থেকে বাদ দেন, আমার পরিবার লাগবে না, আমি চাইছি আমার উইফ, সেই উইফ পড়াশোনা করবে, আমার উইফকে আমি মাস্টার্স পর্যন্ত, মা কি দাঁড়ানা আবার একটু দেখাই লই, তারপরে কইতাছি, খারান খারান। ও কয় কি আমার উইফকে আমি মাস্টার্স পাস পর্যন্ত পড়াবো। আচ্ছা, মাস্টার্স পাস পর্যন্ত পড়াবে, মাস্টার্সই তো হইতেছে গিয়ে মানে কমসে কম বাংলাদেশের পড়ালেখা একদম শেষ জীবন মাস্টার্স পর্যন্তই। তা মাস্টার্স পাস পর্যন্ত পড়াইবো, এরপরে কি আর কোনো, হ্যাঁ যদি চায় যে ডক্টরেট করা বা অন্যান্য ডিগ্রি নেওয়া, সেটা একটা আলাদা বিষয়। যেমন আমি একটা কোর্স করতেছি 5 টাকা দিয়ে প্রাইভেট থেকে আলাদা করে একটা সাবজেক্টের উপরে কোর্স করতেছি, ওইটা আলাদা। আর আমার তো এমনিতে পড়াশোনা চলমান তো রয়েছেই, সেটা থাকবেই, সারা জীবন থাকবেই। সেই আল্লাহ আল্লাহ করে জানি কইতেছি কি আল্লাহ জানি শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়, দ্রুত শেষ হয়ে যায়। তো এমনিতেও আমি টাকা দিয়া অন্য একটা জায়গাতে আমি অন্য একটা সাবজেক্টের উপরে প্রাইভেটে ইয়া করতেছি, ওই একটা কোর্স করতেছি, বা বলতে পারেন যে ওই ইয়াটার উপরে একটা আমি ইয়া নিতে চাইতেছি, হ্যাঁ মানে ধরতে পারেন বলতে পারেন যে একটা ডিগ্রি নিতে চাইতেছি একটা কোর্সের উপরে। তো সেইখানে আমার তো এই কোর্সটা আমি মানে কি বলে এক্সট্রা করছি, আমার তো এমনিতে পড়াশোনা চলমান তো রয়েছেই, সেটা তো থাকবেই, ওইটা ছাড়াও আমি এক্সট্রা করতেছি। আমি যদি চাই ঠিক আছে, এরপরে পরবর্তী সময় ধরেন আমি মাস্টার্স যদি পাশ করে বের হই বা আমি যদি মাস্টার্সটা শেষ করি, আমি এরপরে কিন্তু অন্য একটা কোর্স কিন্তু করতে পারবো, বা অন্য একটা জায়গায় ধরেন আমি মাস্টার্স করার পর আমার তো পড়াশোনা শেষ, বা ধরেন আমার গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেল, তখন আমি ইচ্ছা করলে এলএলবিতে ভর্তি হইতে পারলাম, মানে লতে ভর্তি হইতে পারলাম। তো সেই ক্ষেত্রে কী করতে হবে, লতে যাইতে গেলে আপনার সমস্ত কাগজপত্র জমা দিয়া, মানে এটা যাতে লতে যারা ভর্তি হয় তাদেরকে দেখাতে হয় যে ও আর কোথাও আমার পড়াশোনা শেষ, আমার আর পড়াশোনা নাই। যদি এটা আপনি মাস্টার্স যদি করেন তাহলে আপনার এটা করতে হবে, আর যদি ডিগ্রি থেকে যদি লতে ভর্তি হয় তাহলে গিয়ে সেই ক্ষেত্রে মনে হয় লাগে না। তো যাই হোক, ওইটা পরের সাবজেক্ট। কিন্তু মাস্টার্স করার পরে আপনি যদি চান যে না আপনি আরও পড়াশোনা করতে চান, তাহলে সেই ক্ষেত্রে করা যাবে। এখন মাস্টার্স পাশ পর্যন্ত করাবো পড়াবো ইনশাল্লাহ, যে কিনা নিজেই মাস্টার্স কইতে পারতাছে না, সে নিজেই কিনা যে কিনা দুইবার করে রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেয়, হেই বেড়াই আবার যাবে মাস্টার্স পাস পর্যন্ত গেতে। আবার ন্যাশনালের কথা বলি, ন্যাশনাল, ওরে বাবা রে বাবা, ন্যাশনালে যে যাবে কি সাবজেক্টটা নিবে হেডে একটু কোষ, তোর বউ ন্যাশনালে যাইয়া কি সাবজেক্টটা নিবে হেডে একটু কোষ। ন্যাশনালের তো সব পরীক্ষা শেষ হয়ে গেছে, ন্যাশনালের কথা কস, ন্যাশনালে তো সব পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে গা, তো তুই কোন হানের পরীক্ষা দিতেছ সেটা ক। হ, ওটা গিয়া পরীক্ষাটা ছিল ইয়া করছিল, মানে তখনকার সময় হয় নাই, এখন হইতাছে। তা পরীক্ষার সামনে যেই মানুষের পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষা, সেইখানে গিয়া কিভাবে টিকটক করে, ভিডিও বানায়, ব্লগ করে, আমার একটু আপনারা কন তো। ওই আইসে গিয়া মানুষের, মানে মানুষরে কি কিছু মানুষ আছে যদু মধু কদু এইগুলারে ব্যাককল বানাইতে পারে এরাই। কিন্তু যারা ন্যাশনাল সম্পর্কে জানে, ন্যাশনাল ইউনিভার্সিটি সম্পর্কে জানে, যারা সেভেন কলেজ সম্পর্কে জানে, এই যে যেমন Dhaka college, Titumir college, Eden college, তারপরে গিয়া বদরুন্নেসা, আরও কয়েকটা কলেজ যে আছে, এগুলো মিলে যে সেভেন কলেজ করছিল, city college, Dhaka city college, এগুলা যে করছিল, এগুলা সম্পর্কে আমার একটু কম তো, কোন মানুষটা জানে, কোন মানুষটা একবারে মানে ইয়া জানে, যারা যারা না ওইখানে গেছে পর্যন্ত, আমার একটু কম তো। আর সেইখানে গিয়া এই সমস্ত যদুমধু কদুরা আসে গিয়া কইতে যে মাস্টার্স পাস পর্যন্ত পড়াবো। ভাই মাস্টার্সই তো গিয়ে শেষ, মাস্টার্সই তো শেষ, মাস্টার্সের পরে যদি আর কোনো ইয়া থাকে ঠিক আছে, ওইটা তুমি এক্সট্রা তুমি ডিগ্রি নিলা, কিন্তু মাস্টার্স পর্যন্তই তো গিয়া মানুষের পড়াশোনা শেষ। এরপরে যে যার মতো করে হয়তো কোনো চাকরিতে আবেদন করতে পারে বা যেটাতে মন চায় সেটা করতে পারে। কিন্তু তুমি যদি চাও যে না তুমি মাস্টার্সের পরে তোমার পড়াশোনা কন্টিনিউ করবা বা তুমি অন্য একটা বিষয়ে তুমি ডিগ্রি নিতে চাইতেছো, নিতে পারো, তাতেও সমস্যা নয়। যে আমি বললাম যেমন আমি মাস্টার্স ধরেন আমি মাস্টার্স কমপ্লিট করছি, যদিও আমি মাস্টার্সের এখনও পর্যন্ত মাস্টার্সে যাইতে পারি নাই, তো ধরেন আমি মাস্টার্সে গেলাম, মাস্টার্সে গিয়ে আমার মনে হইলো আমি মাস্টার্স শেষ করে বের হইলাম, এখন আমার মনে হইতেছে যে আমি ধরেন যে যে কোনো একটা মার্কেটিংয়ের উপরে বা মার্কেটিং বিষয়ের উপরে একটা ডিগ্রি নিব, হ্যাঁ করলো, অনেক মানুষের টাকা পয়সা থাকলে বিদেশ চলে জায়গা। তো আবার অনেকের হয় যে মেকআপের উপরে একটা ডিগ্রি নিতে হয় না, বা ডক্টরের উপরে, ডক্টরেটের উপরে একটা ডিগ্রি নিতে, যে কোনো কিছুই হোক। আমার কথা আমি কই যে আমি মাস্টার্স শেষ করছি, মাস্টার্স শেষ করে এখন আমার মনে হইতেছে যে না আমার আরও অনেক কিছু জানা দরকার, এখন আমি আইন বিষয়ে জানবো, যে কারণে আমি লতে ভর্তি হব বা এলএলবি যেটাই বলি না কেন ভর্তি হব। সেইখানেও ওই 2 বছরের কোর্স, এককালীন কিছু টাকা দিতে হবে, সেকেন্ড বছরে আবার এককালীন কিছু টাকা দিয়ে দিতে হবে, এই গেল। হ্যাঁ, তো হইলো কি আমি একটা ডিগ্রিও নিলাম, আমার জানাও হইলো, আমার ডিগ্রিও বেশি হইলো, এটাই না। কিন্তু সাধারণভাবে দেখলে দেখলে দেখা যায় যে মাস্টার্স কিন্তু ওই মাস্টার্স পর্যন্ত শেষ পড়াশোনা, আপনার ইচ্ছা। এখন সেইখানে গন্ডা মুরুক্ষ আইসে মানুষের কইতে আমি আমার বউকে মাস্টার্স পাস পর্যন্ত পড়াবো, ওরে আমার শিক্ষিত রে, এত শিক্ষিত ইয়া কি করবি, ঠিক মতো তো এক্সক্লুসিভও কইতে পারস না, আমার মাস্টার্স পর্যন্ত পড়ামো, বটকা জাম্বু কোথাকার জানি।
এই ওর বড় কথা হই না না, মাঝে মধ্যে নয় যে রিক্সালা মামা গো কথা মনে হয়, এরা তো পাইলট,
এরা হচ্ছে পাইলট, এরা যে চাপা পিড়ায় আর টঙের দোকানের যে কিছু রিক্সাওয়ালা মামাগো কথা না কইলেই হয় না। হেরা কয় তুই জানোস আমি কোন বংশের, তুই জানোস আমি কোন বংশের। এই বটকা কদু বিয়ার কয়েকদিন পরে কয় কি এই যে বউরে জামা কিনা দিছি, বউ কয় তুমি কখন, তুমি কেন, তুমি কেমনে দিলা, এটা তো আমার টাকা দিয়ে আমি কিনছি। বুঝেনি ওর বড় বড় কথা, হালার নাইল্লার করে নাইল্লা কোনানকার জানি। হুনো, এই সমস্ত কথা শুনলে তোমাগো আমাগো মেজাজ খারাপ হইব না কও তো? ভাই ফার্স্ট ক্লাস পায়া তারপরেও গিয়া ওই যে কি বলে প্রাইভেটে পড়ার সাহস করতে পারি নাই, হ্যাঁ। তারপরে গিয়া এই যে বারবার খালি মনের মধ্যে খোঁচায় খোঁচায় খোঁচায়, আল্লাহ নেক্সট বছরে কী করবো, আল্লাহ ওই বছরে কী করবো, আল্লাহ পরীক্ষার সামনে কী করবো, এগুলো নিয়ে মাথা ঘুরে খালি। হ্যাঁ, আর তো ফ্যামিলির একটা চাপ আছে, মনে হয় কি যে হ্যাঁ গো পড়ালেখা, হ্যাঁ গো জীবন, পোলাপাইন টোলাপাইন কোনো ব্যাপার না। এমনও তো কইছে এই যে এই দিনকা এই মানে কি তা কমু, সেই দিনকা শুনি কয় কি যে পড়াশোনা ভালো মতো করলে করবা, ভালো রেজাল্ট করতে পারলে করবা, না করতে পারলে গার্মেন্টসে চলে যাবা, হ্যাঁ গার্মেন্টসে চলে যাবা, নাহলে মানুষের বাসা বাড়িতে কাজ করতে চলে যাবা। এই সমস্ত অখাদ্য কুখাদ্য রেজাল্ট করার দরকার নেই। এইরকম মানে এইরকম কথা শুনতে হয়। যখন এইরকম কথা শুনি তখনকার মনে হয় যে বারবার একটু মানে মুখের উপরে বইলা দিই যে পারলে এরকম রেজাল্ট তোমরা একটু কইরা এটা দেখাই দাও, কিন্তু তো ভয়তে কই না, কে লাত্তি খাওয়ানোর ডর থাকে সবসময় অল টাইম। আর গিয়ে আমি তো ঘরে থাকতে চাই, লাথি খেয়ে তো আমি ঘরের থেকে বের হইতে চাই না, তো যেই কারণে আর বলি টলি না। ওরকমই হ্যাঁ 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 ঠিক আছে, অ এলিগা না, মানে যদি 10 বার ফোন দেয় একবার ফোন রিসিভ করি, আর নাইলে করিই না, ভাল লাগে না। খালি এই পড়ালেখা এই ঘ্যান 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 ঘ্যান। ভাই নিজে এখন ঘুমাইতে পারি না ঠিক মতো। সকাল 11টার দিকে ক্লাস শুরু হইলে হেই 8টার দিকে উইঠা নাস্তা বানাও, এই করো সেই করো, এরপরে দৌড়াইয়া যাও, যাইয়া ক্লাস করে আবার কুত্তার মতো বাসায় আসো, আইসা সাইরা আবার ক্লাস মিস দিলেও দোষ হয়ে যায়গা, পিডাপিডি খাইতে হয়, কত কত ঝামেলা আমাগো। সেখানে এগো মতো মানুষ কি একটা রেজাল্ট করছে, সেই রেজাল্ট নিয়া তারা আবার বড় কথা কইতা হে যে ওকে আমার স্বপ্ন ন্যাশনালেই পড়াবো। তোর বউর যে ন্যাশনালে এই রেজাল্ট নিয়ে চান্স পাবে এইটাই অনেক কিছু। এই রেজাল্ট নিয়ে তোর বউকে আর কোথাও দেখাইতে যাইস না, ভর্তি করাইতে যাইস না, তাহলে সমস্যা হবে, মানুষ তো কোথায় ধরে জুতা পিটা করবে। তো ন্যাশনালে যাবি না, যাবি কই? ন্যাশনাল হইতেছে সরকারি, ন্যাশনালের খরচ কম। প্রাইভেটে যাবি, ওই ব্র্যাকে ভর্তি হইতে পারবি, ব্র্যাকের ফর্ম উঠাইতে পারবি, ব্র্যাকের যাইয়া ইয়া করতে পারবি, মানে সেই যোগ্যতা আছে।
তো সে তারপরে আবার প্রেসিডেন্ট আছে, সেখানে যেতে পারবি, যে ভর্তি হতে পারবি। হেহেনের খরচ যেমন ব্যয়বহুল, তোর মতো কদুরে 10 বার করে বাড়া লাগালে তরে, তোর মায়েরে, তোর দাদিরে, তোর যেই মা বাইগা গেছে কদুর বাচ্চা, এই তগরে মিলে তোর 14 গোষ্ঠী মিলে যদি ভাড়া লাগানো হয়, তারপরেও কি এই যে এই সমস্ত প্রাইভেটের খরচ উঠবে? উঠবে না, কখনোই উঠবে না। প্রাইভেটের এক মাসের বেতন দিতে গেলে তোর মতো কদুর মানে ওই পিছনে পিছন ভাড়া দিতে হবে। তোর তো আর সামনে ইয়া নাই, কুয়া নাই, তোর পিছন পিছন ভাড়া দিতে হবে নিষিদ্ধ পল্লীতে যাইয়া যদি দেশ দিয়ে, তারপরে যদি হেরাও না পারস লাস্টে তোর বউরে ভাড়া লাগায় তারপরে গিয়া প্রাইভেটের খরচ চালাইতে হবে। ফকিন্নির পুত কোথাকার জানি। এত এত ইয়া করার পরেও প্রাইভেটে যাওয়ার মতো সাহস অনেক মানুষ করতে পারে না। এমন অনেক অনেক বাড়িওয়ালার ছেলেমেয়েরা আছে তারা কিনা প্রাইভেটে পড়তে চায় না। হ্যাঁ, ওই যে এক মানে আমারই কোন ইয়া জানি প্রাইভেটে ভর্তি হইতে চাইছিল, পরে দেখে কি খরচ তার ওই ইয়াতে মাসের খরচ হিসেবে মানে কয় বছরের জানি সেইখানে গিয়ে তার সেই কয় বছরের খরচ হবে তার 6 লাখ টাকারও বেশি, এরকম শুনছিলাম, একটা অ্যামাউন্ট শুনছিলাম। তো সেইখানে তার আবার ইয়া ভালো, রেজাল্ট ভালো, হ্যাঁ, তো ভাব একটা ভালো প্রতিষ্ঠানে পড়া মানে অনেক কিছু। তো সেইখানে 6 লাখ না জানি 6.5 লাখ টাকা এরকম অনেক আগে শুনছিলাম। তো সেইখানে তারা ভর্তি হওয়ার জন্য সাহস করতে পারে নাই যে 6 লাখ এরকম 6.5 লাখ টাকা এটা আসলে পসিবলই না। তো এরপরে মনে হয় যে ইতে ভর্তি হয়েছে, ডিউতে ভর্তি হয়েছে, হ্যাঁ মানে ওই যে কোথায় জানি যা ভর্তি হয়েছে, ডিউ বা কোনো একটা জায়গাতে গিয়া ভর্তি হয়েছে, হয়তো রাজশাহী না কোথায় জানি গিয়া চান্স পাইছে। তো সেইখানে তানজিলার মতো একজন মানুষ যে কিনা কি 2 পয়েন্ট কত জানি পাইছে, সেই মানুষের স্বামী বড় কথা কয় যে আমার অধিক স্বপ্ন, আমি তাকে নিয়ে ওই কিটা করতাম, আমি তাকে নিয়ে ন্যাশনালে ভর্তি করব। তো ন্যাশনালে যে যাইতে পারতেছে এটাই আর কম কিসের রে পাড়ার পো পাড়া। এত কথা জানোস তোরা, তোগো মুখটার মধ্যে খালি মনটাই যায় জুতা স্যান্ডেল ঝাড়ু দিয়া কয়টা বাইরানো। যদি হেতে যদি তোকে ইয়া হইতো, লজ্জা সরম হইতো, হ্যাঁ মনে হয় হইব না, হ্যাঁ হইব না। যে কিনা নিজের নিজের সৎ মায়েরে শাশুড়ির কামলি বানায় দেয়, কাজের মেয়ে বানায় দেয়, বুয়া বানায় দেয়, আমার কাছে মনে হয় না। তানজিলার অবস্থাটা আপনারা দেখছেন যে লাইফটার মধ্যে কি মানে একেবারে কচি হয়ে গেছে। সে কয় আমাকে আমার আম্মুর লাইভে আমি আসছিলাম, তখন আমার চেহারার অবস্থা বিধ্বস্ত ছিল, এর জন্য গিয়ে মানুষ আমাকে খালি ছবিটা নিয়ে নিয়ে মেনশন দিত, মেনশন দেয়, মেনশন দেয়। হ্যাঁ, তো মানুষ তোরে মেনশন দেয়, তোর এই চেহারা, তোর আগের চেহারা কেমন আসিল সেটা কি জাতি দর্শকরা দেখে নাই? না দেখলে আমার চ্যানেলে তোরা পাঠাই দিস, আমি দেখাই দিব নি যে তোর চেহারা কিরকম আসিল।
বাপির খাটের রানী, বাপির খাটে কাম কইরা তারপরে গিয়ে ওই সংসারের সমস্ত কাজ কাম কইরা তারপরে দিকে গিয়ে তোর ভাত খাওয়ান লাগছে। তাহলে তুই সেই সময় কত সুন্দরী আসিলি, কালির বাচ্চা কালি কোথাকার জানি। আইসে আবার বড় কথা কইতে, এগো আসেই খালি সাফাটা, সাফাটা না থাকলে এগোরে কুত্তাও জিগাইতো না।
এই চাপার জোরেই তো সোশ্যাল প্ল্যাটফর্মে পইরা রইছে, না হলে কিসের ইয়াতে পইরা থাকবে? ওদেরকে দেখবে কি, ওদের আছে কি, ওদের ব্লগ থেকে বা ওদের কাছ থেকে কোনো কিছু দেখার বা শেখার কোনো কিছু আছে? কোনো কিছু দেখার বা শেখার নাই। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এমনিতেই অলরেডি বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।